হ্যালো স্টুডেন্ট, আমি রমেন। আজকে জিকে ক্লাসে তোমাদের স্বাগত নিই। আজকে জিকে ক্লাসে তোমাদের কিছু ডেসক্রিপটিভ জিকে নিয়ে আলোচনা করবো, মানে প্রতিটা কোশ্চেনে আমরা ডিটেলিংয়ে জানবো। পুরো শেষ পর্যন্ত ক্লাসটা দেখো, খুবই ভালো লাগবে। আর বলে রাখি, যারা নতুন দর্শক আছে, প্রত্যেক দিন রাত 9টায় আমাদের ফেসবুক পেজে জিকে ম্যাথের ক্লাস আসে, ইউটিউব চ্যানেলে সকাল 10টায় জিকে ম্যাথের ক্লাস আসে। তো ইউটিউব থেকে সাবস্ক্রাইব করো, ফেসবুক থেকে ফলো করে। First question, Kolkata metro rail পরিষেবা চালু হয় কত সালে? প্রত্যেকে পারবে চারটি অপশানের মধ্যে অপশান এ মানে 1984 সাল হচ্ছে সঠিক উত্তর। এক্সট্রা ইনফরমেশানে দেখো, প্রথম মেট্রো 1984 সালে 24শে অক্টোবর, এটা কিন্তু ইম্পর্টেন্ট, এই ডেটটা 24শে অক্টোবর এসপ্ল্যানেড থেকে ভবানীপুর অবধি কিন্তু চলে। ওকে, নেক্সট, যারা সরকারি চাকরি প্রস্তুতি নিচ্ছ তোমাদের জন্য কিছু পিডিএফ রেডি করেছি। এই মুহূর্তে পিডিএফটা কিন্তু 20% অফ দিচ্ছে। আর বলে রাখি, যারা পিডিএফ নেবে বলে ভাবছো এখনই নিয়ে পড়াশোনা শুরু করে দাও, কারণ পরীক্ষার আগে পিডিএফগুলো নিয়ে কোনো কাজে লাগবে না। আর বলে রাখি, তোমরা এই 40, 50, 80 টাকায় যে পিডিএফগুলো পাচ্ছ, এই পিডিএফে যা তোমরা ফেসিলিটি পাবে বা যা কোশ্চেন কমন পাবে সেটা বড় বড় 500-600 টাকা বই থেকেও তোমরা সেইগুলো পাবে না, কারণ ইম্পর্টেন্ট টপিকগুলোই কিন্তু পিডিএফে দেওয়া আছে যেগুলো পরীক্ষায় আসার মতো। ঠিক আছে, তাই তাড়াতাড়ি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে পিডিএফগুলো বাই করে নাও। নেক্সট, রামানুজ ছিলেন একজন বিখ্যাত কি? চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশানে মানে গণিতজ্ঞ হচ্ছে সঠিক উত্তর। এক্সট্রা ইনফরমেশন দেখো, রামানুজের তার অবদানের কথা স্মরণ করে তামিলনাড়ু প্রদেশের রামানুজের জন্মদিন 22শে ডিসেম্বর, ওকে, প্রাদেশিক IT দিবস হিসাবে পালন করা হয়। তাহলে জন্মদিন কবে রামানুজের? এই তারিখটা। 1962 সালে রামানুজের 75তম জন্মদিনে ভারত সরকার একটি সাধারণ ডাক টিকিট প্রকাশ করলো। ওকে, নেক্সট, ভারতবর্ষে দ্রুততম রেলগাড়ির নাম কি? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান ডি মানে গতিমান এক্সপ্রেস। এক্সট্রা ইনফরমেশন হচ্ছে ভারতবর্ষে প্রথম সেমি হাই স্পিড ট্রেন সর্বোচ্চ গতি 160 পার ঘন্টা 2016 সাল থেকে শুরু হয়েছে। 430 কিমি পথ মাত্র 265 মিনিটে অতিক্রম করে। নেক্সট, সূর্য প্রধান যে উপাদানগুলি দ্বারা সৃষ্ট সেটা কি কি? এক্ষেত্রে অপশান এ মানে হাইড্রোজেন ও হিলিয়াম দ্বারা কিন্তু সূর্য সৃষ্টি। এক্সট্রা ইনফরমেশন দেখো, হাইড্রোজেন মধ্যস্থিত প্রোটন কণাগুলির মাধ্যমে সংগঠিত নিউক্লিয়াস ফিউশন হলো সূর্যের প্রচণ্ড শক্তির উৎস। ওকে, নিউক্লিয়াস ফিউশন, এই কোশ্চেনটা কিন্তু চলে আসে। নেক্সট, নিম্নে বর্ণিত কোন রোগটি ব্যাকটেরিয়া দ্বারা সৃষ্ট না? না বলেছে, পুরো কোশ্চেনটা পড়বে। এক্ষেত্রে অপশান বি মানে ইনফ্লুয়েঞ্জা হচ্ছে সঠিক উত্তর। এক্সট্রা ইনফরমেশন দেখো, এটি ভাইরাস ঘটিত রোগ, টিবি কলেরা হলো ভাইরাস দ্বারা সৃষ্ট একটি রোগ। ওকে, নেক্সট, কর্কটক্রান্তি রেখা যে জেলার উপর দিয়ে গেছে? চারটি অপশানের মধ্যে কোন জেলার উপর দিয়ে কর্কটক্রান্তি রেখা গেছে? অপশান সি মানে হচ্ছে নদিয়া। ওকে, এক্সট্রা ইনফরমেশন দেখো, কর্কটক্রান্তি রেখা পৃথিবীর অক্ষাংশের সমান্তরাল বিষুবরেখা 23.5 ডিগ্রি উত্তরে। এটি পশ্চিমবঙ্গের পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, নদিয়ার উপর দিয়ে কিন্তু গেছে। নেক্সট, নিম্নে বর্ণিত জায়গাগুলির মধ্যে থেকে এমন জায়গার নাম পছন্দ করুন যেটি অন্যগুলির থেকে আলাদা। ঠিক আছে, একটু ইউনিক কোশ্চেন দিয়েছি।
ট্রিকি কোশ্চেন, এক্ষেত্রে অপশান ডি মানে রাঁচি হচ্ছে সঠিক উত্তর। এক্সট্রা ইনফরমেশনে দেখো, কলকাতা, হলদিয়া এবং পারাদ্বীপ হলো সমুদ্র বন্দর, যেখানে রাঁচি ঝাড়খণ্ডের রাজধানী এবং সমুদ্র বন্দর নয়। ওকে, এরকমও কোশ্চেন কিন্তু দিয়ে দেবে। নেক্সট, নিম্নে বর্ণিত কোন পদাধিকারী ভারতের রাষ্ট্রপতি দ্বারা নিযুক্ত হন? ঠিক আছে, চারটি অপশানের মধ্যে সঠিক অপশান ডি মানে হচ্ছে Comptroller act Auditor General of India. ঠিক আছে, সরি, এখানে তোমাদের যেটা সঠিক উত্তর হবে 8 নম্বরের ক্ষেত্রে অপশান ডি, উপরের সবকটি, সরি একটা না, প্রতিটা, এখানে অ্যাটর্নি জেনারেলও হয়, এটাও হয়, রাজ্যের রাজ্যপালও হয়, তাই হবে অপশান ডি মানে উপরের সবকটি হচ্ছে তোমাদের সঠিক উত্তর। এক্সট্রা ইনফরমেশন দেখো, Attorney General of India, Comptroller and Audit General of India আর রাজ্যপাল, এরা তিনজনেই কিন্তু রাষ্ট্রপতি দ্বারা মনোনীত হয়। ওকে, নেক্সট, সঠিক উত্তর অপশান ডি। নেক্সট, সম্প্রতি ডোকলাম বিতর্ক কোন কোন দেশের মধ্যে হয়েছিল? 9 নম্বরের ক্ষেত্রে অপশান সি মানে ভারত এবং চীন। এখানে এক্সট্রা ইনফরমেশনে 2017 সালে ভারত চীন সীমান্তবর্তী এলাকা ডোকলাম একটি রাস্তা তৈরিকে কেন্দ্র করে ভারত ও চীনের মধ্যে ডোকলাম বিতর্ক হয়েছিল। নেক্সট, ডাক্তার ভি কুরিয়েন কিসের সঙ্গে যুক্ত? চারটি অপশানের মধ্যে অপশান বি মানে দুগ্ধজাত দ্রব্য। এখানে এক্সট্রা ইনফরমেশনে ডক্টর কুরিয়ান হলেন ভারতের শ্বেত বিপ্লবের জনক। তিনি ভারতের দুগ্ধ সমবায় আন্দোলনের পথ প্রদর্শক ছিলেন এবং দুগ্ধ উৎপাদনকারী জীবনে সামাজিক ও অর্থনৈতিক উন্নতি এনেছিলেন। ডক্টর কুরিয়ান সর্বদা স্বপ্ন দেখিয়েছিলেন যে আমুল ব্র্যান্ডকে সমস্ত দুগ্ধ উৎপাদনের সাথে পুরো ভারতে জুড়ে যুক্ত থাকতে হবে। নেক্সট, ডক্টর সেলিম আলী কিসের জন্য বিখ্যাত? প্রত্যেকে পারবে, সঠিক উত্তর অপশান বি মানে 11 নম্বরের ক্ষেত্রে অপশান বি মানে পক্ষী বিষয়ক বিদ্যা। এক্সট্রা ইনফরমেশন দেখো, ডক্টর সেলিম মইজদিন আব্দুল আলী, পুরো নামটা মনে রাখবে, 1896 থেকে 1987 তিনি একজন ভারতীয় পক্ষী বিশেষজ্ঞ ও প্রকৃতিবিদ। সেলিম আলী হলেন প্রথম ভারতীয় যিনি ভারতে জুড়ে নিয়মিত পাখি সমীক্ষা চালিয়েছিলেন এবং বেশ কয়েকটি পাখির বই লিখেছিলেন যা ভারতের পাখি বিজ্ঞানকে জনপ্রিয় করে তুলেছিল। নেক্সট, কোন এশিয়াবাসী প্রথম নোবেল পুরস্কার পান? 12 নম্বরের ক্ষেত্রে অপশান বি মানে রবীন্দ্রনাথ ঠাকুর। এক্সট্রা ইনফরমেশন দেখো, রবীন্দ্রনাথ ঠাকুর প্রথম এশিয়াবাসী হিসাবে 1913 সালে সাহিত্যের উপর নোবেল প্রাইজ পান এবং 2014 সালে নোবেলের ইতিহাসে সবচেয়ে বেশি 5 জন এশিয়াবাসী নোবেল পান। 2019 সালে ভারতীয় বংশোদ্ভূত অর্থনীতিবিদ অভিজিৎ গঙ্গোপাধ্যায় অর্থনীতির উপর নোবেল পান, এটা উল্লেখ করে দিয়েছি। নেক্সট, কোন স্থানে গৌতম বুদ্ধ মহাপ্রয়াণ ঘটে? চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান এ কুশীনগর সঠিক উত্তর। এক্সট্রা ইনফরমেশন, গৌতম বুদ্ধ 80 বছর বয়সে কুশীনগরে আনুমানিক 487 খ্রিস্টপূর্বাব্দে দেহত্যাগ করেন। তার এই দেহত্যাগের ঘটনা বৌদ্ধ ধর্মশাস্ত্রে মহাপরিনির্বাণ নামে পরিচিত। নেক্সট, কিসের জন্য গান্ধীজি অসহযোগ আন্দোলন বন্ধ করেছিলেন? এখানে ডিটেলিংয়ে একটু জেনে রাখবো। এক্ষেত্রে অপশান বি চৌরি চৌরা ঘটনা। এক্সট্রা ইনফরমেশনে দেখো, অসহযোগ আন্দোলন যখন তুঙ্গে ছিল সেই সময় 1922 সালে উত্তরপ্রদেশে গোরখপুর জেলায় চৌরি চৌরা গ্রামে এক উত্তেজিত জনতা সেখানে থানায় আগুন লাগিয়ে দেয়, যেখানে 22 জন পুলিশ কর্মচারী হত্যা করে। এই হিংসাত্মক ঘটনা গান্ধীজি অসহযোগ আন্দোলন প্রত্যাহার করেছেন। সালটা হচ্ছে 1922। কতজন পুলিশ কর্মী মারা গিয়েছিল? 22 জন। Okay, next, a passage to India বইটি কার লেখা? এক্ষেত্রে সঠিক উত্তর অপশান ডি, মানে Minoo Masani. Okay, extra information দেখো, এ প্যাসেজ টু ইন্ডিয়া গ্রন্থটি বিখ্যাত ইংরেজি লেখক EM Foster, sorry 15 নম্বরের ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে EM Forster. Okay, EM Forster, এখানে তোমার অপশান ডি না, অপশান বি সঠিক উত্তর। ওকে, প্যাসেজ টু ইন্ডিয়া বইটি ইংরেজি লেখক EM Forster রচনা করেন। 1920 খ্রিস্টাব্দে প্রকাশিত এই গ্রন্থটিতে তিনি উপনিবেশিক ব্রিটিশ শাসন ও ভারতের স্বাধীনতা সংগ্রাম সম্পর্কে আলোকপাত করেছিলেন। ওকে, আজকে তোমাদের 15টা ডিটেল কোশ্চেন নিয়ে আলোচনা করলাম। তোমাদের আজকে ক্লাস কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবে। আর চলো আজকের মতো এখানেই শেষ করা যাক। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। সুস্থ থাকবে, ভালো থাকবে। জয় হিন্দ, বন্দে মাতরম।